আমি তো আল্লাহর ঘর মসজিদো ইয়াকিন হিসাবে কইয়ার, এই নবীর সিফাত যদি আমরার জীবনো আইয়, তে এই যে দুনিয়ার যেগুলো বেবুঝ ভাইয়াইন আছইন, যে আমরারে কইন নানি ওলা বারই দাও, ইয়া বার করি দিমু, কেউরর মজাল অইতো না যে এইগুলি মাত মাতিয়া আমরার উপরে অ্যাটাক করতা। কেনে নবীজির সুন্নত নাই, সিফত নাই আমরার। ইবতেদায়ী ইসলামো আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দিনর কর্ম করতা। মসজিদ এখান বানাইয়া মসজিদো আল্লাহর জিকির আজকার করতা, কোরআনর তিলাওয়াত করতা। মক্কাবাসী একলগে দলা অইয়া তান উপরে কিতা ওয়ারেন্ট জারি করি দিলা যে তুমি ই মক্কাত আর রইতে পারতা না, চলো তুমারে মক্কাত থাকি আমরা বিতাড়িত করি দিলাম। হালাকে মক্কাত তাইন বড় বড় মানষর মাঝে 10 জন মানষর মাঝে একজন মানুষ আছলা তাইন, অত জ্ঞানী গুণী আর অত ইজ্জতি আছলা, কিন্তু এই ইসলামর কারণে পুরা মক্কাবাসীয়ে তানরে মক্কাত থাকিন কিতা করি দিলা, বার করি দিলা। আধা রাস্তাত যাওয়ার বাদে অউ মক্কার বড় এক লিডারে পাইলা, যে লিডারর নাম আছলো ইবনু দুগুন্না কইয়া। আমার তালাবা অকলে ই কিচ্ছা নিশ্চয় পড়িছো মুখতারাতর মধ্যে। ইবনু দুগুন্নায় হজরত আবু বক্কররে দেখার বাদে কইলো, "আবু বক্কর, তুমি কানো যাও?" তাইন কইলা, "আমারে দেশবাসীয়ে তো ঘর থাকিন, দেশ থাকিন বার করি দিছইন, আমি যাইয়ার গিয়া দুনিয়াত ঘুরমু, চক্কর লাগাইমু, দিন কাটাইমু, রাইত কাটাইমু, আল্লাহর এবাদত করমু, আর বস জীবন আমি অনো আমার শেষ করি লইমু।" অউ সময় ইবনু দুগুন্না, যে মানু মুসলমান না, মুশরিক মানু, বেদিন মানু, আবু বক্কর সিদ্দিকরে কর, "লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু।" আবু বক্কর, তুমার লাখান ব্যক্তি, যার কাছে ব্যক্তিত্ব আছে, তুমি না বারইতে পারবায় আর না তুমার লাখান মানষরে বার করা যাইবো। চলো আমার লগে আও। আধা রাস্তা থাকিন ঘুরাইয়া তানরে নিনগি। নেওয়ার পরে তাইন মাথার মধ্যে আত রাখিয়া ইয়া আমানর ওয়াস্তা দিয়া মক্কাবাসীরে এলান করি কই দিছইন, আবু বক্করর উপরে আঙ্গুল কেউ উঠাইতে পারতায় না, আর ইখান মাত কেউ মাতিতে পারতায় না যে আবু বক্কর মক্কাত থাকিন বারইয়া যাইতা লাগে। আবু বক্করর জিম্মেদারি, কফিল আমি আইজ থাকিন, কেউ আবু বক্করর উপরে কুনু সমালোচনা করতে পারতায় না। অউ যে মুশরিক মানু, যে মানষে কইছে তুমি বারইতেও পারতায় না, আর তুমার লাখান মানষরে বার করা ইখান ঠিকও না, লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজ। কেন? আমি তুমার জীবনো, পার্সোনাল লাইফো দেখছি কয়েকটা জিনিস, যেগুলির কারণে আমি এক মুশরিক মানু অইয়া কইয়ার তুমারে ই মক্কাত থাকিন বার করা ঠিক অইতো না। কুনগুলি জিনিস? অউ যেগুলি জিনিস, যে কথাগুলি আম্মা খাদিজায় নবীজিরে কইছলা, কইছইন, তুমি কুটুম খেশর লগে রিশতা জুড়িতায়, গরিব মানষর সাহারা বনতায়, এর বাদে মুসিবত জাদা মানষর মুসিবতরে তুমি দূর করতায়, ইতা গুণ, ইতা সিফত তুমার কাছে আছে, অতার লাগিন তুমারে মক্কাত থাকিন বার করা যাইতো না।
আইজ এইগুলি জিনিস দেখি আমরার কাছে আছে নি আইজ? যদিন আবু বক্কর সিদ্দিকরে পুরা মুশরিক অকলে বার করার বাদেও একজন খাড়া অইয়া কইতরা, "তুমার কাছে ই গুণ থাকার কারণে তুমারে বার করা যাইতো না, আমি তো আল্লার ঘর মসজিদো ইয়াকিন হিসাবে কইয়ার, এই নবীর সিফাত যদিন আমরার জীবনো আইয়, তে এই যে দুনিয়ার যেগুলো বেবুঝ ভাইয়াইন আছইন, যে আমরারে কইন না নি ওলা বারই দাও, ইয়া বার করি দিমু, কেউরর মজাল অইতো না যে এইগুলি মাত মাতিয়া আমরার উপরে অ্যাটাক করতা।" কেনে নবীজির সুন্নত নাই, সিফত নাই আমরার কাছে।